আত্মসমর্পণ করছেন সালমান শাহ হত্যা মামলার আসামি নেতা ডন।
আমাকে ধরেন।
অবশেষে আত্মসমর্পণ করে সালমান শাহ হত্যার কথা স্বীকার করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু ও অভিনেতা ডন হক। দিয়েছেন এমন স্বীকারোক্তি যা পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালমান শাহ মৃত্যুর রহস্য নতুন করে উন্মোচিত হওয়ার পর থেকেই আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এই হত্যাকাণ্ড। দীর্ঘ উনত্রিশ বছর পর নতুন করে শুরু হওয়া তদন্তে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সকল সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত হিসেবে চিহ্নিত করা হয়েছে সামিরা ডন সহ মোট এগারো জন আসামিকে। এর মধ্যে সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছেন সালমান শাহর স্ত্রী সামিরা হক ও অভিনেতা ডন। নেটিজেনদের দাবি, নতুন করে মামলা শুরু হওয়ার পর থেকেই যেন রাতের ঘুম হারাম হয়ে গেছে এই দুই আসামির। এমনকি গুঞ্জন উঠেছিল ডন ও সামিরা একসঙ্গে আত্মগোপনে আছেন। তবে সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে মুখ খুলেছেন অভিনেতা ডন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমাকে সবাই বলছে আমি নাকি সালমান শাহকে হত্যা করেছি, আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। আমি একটাই কথা বলতে চাই, আমি এখনও আমার বাসায় আছি, আসুন আমাকে গ্রেফতার করুন। যদি প্রমাণ করতে পারেন আমি হত্যাকারী, তাহলে আমি নিজেই আমার মৃত্যুদণ্ডের দাবি করব আদালতে।
কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না?
তার এই বক্তব্যে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সালমান শাহ ভক্তরা বলছেন, যদি ডন সত্যি আত্মসমর্পণের কথা বলেন তাহলে পুলিশ প্রশাসন কেন এখনও তাদের গ্রেপ্তার করছেন না?
ডন তিনি ইতিমধ্যেই বলেছেন যে উনি বাসায় আছেন এবং উনি বলছেন যে আমি দু একদিনের মধ্যে আত্মসমর্পণ করব। তো আমরা এখন পর্যন্ত যদি বলি এক কথা হতাশই বলতে যাচ্ছি, কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না পুলিশের পক্ষ থেকে? এখনও কেন অ্যারেস্ট করা হচ্ছে না? ডনের কি ঠিকানা পাচ্ছে না তারা? একটি মামলা হত্যা মামলায় রূপান্তরিত হতে উনত্রিশ বছর লেগে গিয়েছে, তাহলে আরও উনত্রিশ বছর আমাদেরকে ওই অপেক্ষা করতে হবে? এখন পর্যন্ত কোনো আসামির কোনো হদিস পাওয়া যায়নি, অফিসিয়াল কোনো হদিস পাওয়া যায়নি। এখানে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন যেহেতু হত্যা মামলা হয়ে গেছে, ওনারা বারবারই থানা থেকে আমাদেরকে বলতেছে, গণমাধ্যমে বলতেছে যে আমরা ফোন ট্র্যাক করতেছি বা ইমিগ্রেশনে চিঠি দিয়েছি যারা যাতে তারা দেশের বাইরে পালিয়ে যেতে না পারে, এ একটা ইস্যু কাজ করতেছে। তো আমরা এখন পর্যন্ত যদি বলি এক কথা হতাশই বলতে যাচ্ছি, কারণ আমরা কোনো আশানুরূপ ওরকম রেজাল্ট যেহেতু ভিজিবল কিছু দেখতে পাচ্ছি না, তো আমরা হতাশ। এক্স্যাক্টলি আমি এখন ওই টপিকটাই বলতে যাচ্ছিলাম যে উনি যেহেতু ডন গণমাধ্যমের থ্রুতেই বলতেছে, আমরা গণমাধ্যমেই দেখতে পাচ্ছি উনি বলতেছে, ওপেনলি বলতেছে যে আমি বাসায় আছি। যদি হত্যা মামলা হয়ে থাকে, অবশ্যই যেহেতু হত্যা মামলা, কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না পুলিশের পক্ষ থেকে? এখনও কেন অ্যারেস্ট করা হচ্ছে না? ডনের কি ঠিকানা পাচ্ছে না তারা? এরকম একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব, যাই হোক সে হত্যা আসামি হোক, কিন্তু সবাই তাকে চেনে জানে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
তাহলে কেন এখনো হত্যা, যেহেতু এটা বিকাল থেকে এবং দুপুরের পর থেকে মেবি এই নিউজটা চাউর হয়েছে যে উনি বাসা আছে, তাহলে এখন পর্যন্ত কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না? এটা তার মানে কি আমরা বুঝতে পারতেছি না। উনত্রিশ বছর যেভাবে একটি মামলা হত্যা মামলায় রূপান্তরিত হতে হত্যা উনত্রিশ বছর লেগে গিয়েছে, তাহলে আরও উনত্রিশ বছর আমাদেরকে ওই অপেক্ষা করতে হবে? কখনোই না, আমরা করব না। আমরা ইতিমধ্যে এর আগেও বিভিন্ন গণমাধ্যমে বলেছি, সিলেটে কিন্তু অলরেডি মানববন্ধন হয়ে গিয়েছে একটি, আপনারা যদি দেখে থাকেন। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমরা ঢাকাও একটি মানববন্ধন এবং পরবর্তীতে আরও বড় ধরনের কোনো যদি কিছু করার প্রয়োজন মনে করি আমরা সেটাও করব। আমরা মানববন্ধনে চলে যাব আপাতত, যেহেতু আমরা এর থেকে বেশি এই মুহূর্তে কিছু করতে যাচ্ছি না, কারণ যেহেতু ঢাকায় এটা যখন আমাদের দ্বারা আমাদের সালমান শাহর নাম জড়িয়ে যে কেউ কোনো প্রোপাগান্ডা চালাবে এবং তার জন্য জনগণের ক্ষতি হবে, আমরা সেটাও মাথায় বিবেচনা করে তারপরে আমরা পরবর্তী সিদ্ধান্ত করব। তবে আমরা চাইবো যত দ্রুত সম্ভব অ্যাটলিস্ট ডনকে, মানে যেহেতু সে ইতিমধ্যে বাইট দিয়ে দিয়েছে একটি, তো ওকে অ্যারেস্ট করার দাবি জানাচ্ছি। তারপরে মামলা তদন্তের স্বার্থে তদন্ত হবে, কোর্ট কি রায় দিবে সেটা অপেক্ষা। সিলেটে কিন্তু অলরেডি মানববন্ধন হয়ে গিয়েছে একটি, আপনারা যদি দেখে থাকেন। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমরা ঢাকাও একটি মানববন্ধন এবং পরবর্তীতে আরও বড় ধরনের কোনো যদি কিছু করার প্রয়োজন মনে করি আমরা সেটাও করব। আমরা মানববন্ধনে চলে যাব আপাতত, যেহেতু আমরা এর থেকে বেশি এই মুহূর্তে কিছু করতে যাচ্ছি না, কারণ যেহেতু ঢাকায় এক কথা যদি বলতে চাই, এটা ধরেন সুষ্ঠু একটা তদন্ত চাই এবং তদন্ত করে এটা যেহেতু আমরা হত্যা বলে দাবি করছি এবং ইতিমধ্যে যেহেতু আমাদের মাননীয় বিজ্ঞ আদালত জজ সাহেব উনি একটি পুনঃতদন্তে যেহেতু রায় দিয়ে দিয়েছেন, এটি হত্যা হিসেবে মামলাও হয়ে গিয়েছে, তো আমরা যেহেতু হত্যা মামলা হয়ে গিয়েছে এটা পুনঃ সুষ্ঠু একটি তদন্ত করে এটি সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা যাবজ্জীবন আমরা চাচ্ছি।
এদিকে ভক্তরা অভিযোগ করছেন, সালমান শাহ হত্যার তদন্তে পুলিশের গাফিলতি ও ধীরগতি স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। তাদের দাবি, প্রমাণ ও সাক্ষ্য সবই আছে, তবু এখনও বিচার কেন হচ্ছে না?
ডন নিজ বাসায় অবস্থান করছে। ডন ডন এখন বলতেছে বিশ তারিখের পর থেকে উনি মানে ওনার ভিতরে নাড়াচাড়া দিয়ে দিছে, উনি যে হত্যা করছে এটা তো মনে করেন আলামত আছেই। সামিরাকে ধরলে উনি চলে আসবে, আবুলকে বের করলেই সব চলে আসবে। একটা আসামি উপস্থিত করলে একজন আরেকজনের নাম যদি জেল এমন জিনিস, জেলে যে যাবে বলবো আমি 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 ঘটনা ঘটায় গেছি, তুই বাইরে ঘুরতেছিস, তুই হয় আমার সাথে। যখন আবুল, মনোয়ারা, ডলি বা ডন কাউকে না কাউকে জেলে নেওয়া হবে তখন এরাই এদের নাম বলে দিবে। সামিরা দেখেন বিশ তারিখে আমাদের মামলা দায়ের করা হলো, এখন আজকে কত তিরিশ তারিখ। প্রশাসনের কিছু রদবদল ছিল, এই তিরিশ তারিখের মধ্যে ওনার বিউটি পার্লারটা কি প্রশাসন জব্দ করতে পারতো না? ওনার বাড়িতে গিয়ে দেখে তালা মারা, ওনার ফোনটা যদি ঠিকমতো ট্র্যাকিং করতো, ওনার যে গাড়িটা ইউজ করে, ইশতিয়াকের যে গাড়িটা ইউজ করে, গাড়িটার নাম্বারটা যদি ভালোভাবে ট্র্যাকিং করতো, এখন ট্র্যাকিং করে যে কোথায় যাচ্ছে গাড়িটা, এই কি আছে, কোথায় নির্দেশনা আছে, মানে অনলাইন প্ল্যাটফর্মে গাড়িটা যদি যখন দিক নির্দেশনা আনতো অবশ্যই সামিরা ধরা পড়তো। এখানে আমাদের প্রশাসনের রদবদলের কিছু বিষয় আছে। বনজ কুমার রায় যে রায়টা দিছে ওইটাও বিশ সালের বিশ তারিখে, আর উদিনের উদিনের যে রায়টা হয়েছে ওইটাও কি অক্টোবরের বিশ তারিখে। কিছু কিছু আলামত কিন্তু একদম খাপে খাপ মিলা যায় মানে প্রকৃতির নিয়মে। এখন বিশ তারিখের পর থেকে আমরা খুব আশাবাদী ছিলাম, উনত্রিশ বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পারছি, ইনশাল্লাহ আমরা মৃত্যুর আজীবন এই মামলা লড়ে যাব, আমরা অপেক্ষাই করতে থাকবো। আবুল, সামিরা, মনোয়ারা, ডলি এগারো জন আসামি তালিকাভুক্ত। আর তালিকাভুক্তর বাইরে যেমন সামিরার প্রথম স্বামী মুস্তাক, উনিও আসবে এই তালিকায়, উনিও আসবে। কেন মুস্তাক কেন? তখন সামিরা অন্য কাউকে বিয়ে না করে সামিরাকে বিয়ে করলো কেন? তখন রনি নামক একটা ছেলে ছিল, ওই ছেলেটাও আসবে। রনি মৃত্যুর পরেই সামিরাকে বিয়ে করছে, নয় মাস ঘর সংসারও হয়েছে। এখন একটা নাম টান দিলে আরেকটা নাম আসবে। এইভাবে আসামি তালিকা বহুত বহুত। কালকে আম্মা বললো বহুত আসামির তালিকা। আম্মার সাথে কালকে আমার নয়টায় কথা হয়েছে। সামিরার প্রথম বিয়ে হয়েছে রনির সাথে, রনির পরে মুস্তাক। মুস্তাক দেখেন অনলাইনে এসে ওদিন বললো যে সে আমার তিন সন্তানের জননী, আমার শরীরে রক্ত থাকা অবধি তাকে আমি আমি এই হত্যাকাণ্ডে জড়াতে দিব না, জেল খাটতে দিব না। এখন মুস্তাক নাই, এখন কালকে ইশতিয়াক বাইরে গাড়ি থেকে, সে হাইকোর্টে আসছে তার জামিনের জন্য, ইয়া তার বউকে রেখে এখন সেই নিজের বউর জামিনের জন্য নাড়াচাড়া করতেছে। দেখা যায় যে এক সময় সামিরাকে যখন জেলে নেওয়া হবে ইশতিয়াক উড়াল দিবে, তখন আবার নতুন কেউ এসে ওই জায়গা দখল করবে, মানে খালি ঘর পূরণ করা।
আচ্ছা, অনেকে
সামিরার জামাই পাল্টাই মানে জামা পাল্টাই, তার চরিত্রের কারণে তো এত ঘটনা হয়ে গেল। সে চরিত্রহীন নারী ছিল, তার ফ্ল্যাটে বিভিন্ন লোকের আনাগোনা ছিল। ডন তার ফ্ল্যাটে আসা যাওয়া করতো, মুস্তাক তার ফ্ল্যাটেই ঘুমাইতো। কেন ডন কেন সালমান শাহর কাপড় পরবে? কেন তার বাড়িতে সারাক্ষণ ডন থাকবে? ডনের কি ওখানে কি ডনের আবাসস্থল গড়া হয়েছে? ও আপনার ফ্ল্যাটে কি অন্য মানুষ আসা যাওয়া করতে দিবেন? এই দুর্বলতার কারণেই তো তারা সালমান শাহকে হত্যা করতে সাহস পাইল। কেন মনসুর ভাই বলে নাই যে সালমান ভাই ঘরের লোক ঘরে রাখবেন, বাইরের লোক বাইরে রাখবেন? আপনার মনসুর ভাইয়ের সালমান শাহর পিয়ের ইন্টারভিউটা দেখেন নাই?
আপনার সাথে সালমান শাহর সম্পর্কটা কি?
আমি সালমান শাহর বোন হই, বোন কিছু সম্পর্ক আছে, এটা হচ্ছে রক্তের চেয়ে আপন।
সর্বশেষ একটি প্রশ্ন থেকেই যায়, ডনের এই আত্মসমর্পণ কি সত্যিকারের অনুশোচনার ফল, নাকি এটি আরেকটি নাটকীয় মোড়? উত্তর জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে।